ফোন গরম হয়ে যায় বলে মাথা চরম? নো টেনশন, রিয়েলমি নিয়ে এসেছে এর সমাধান। আজকে আমরা জানব realme 14 5G এর কিছু গুরুত্বপূর্ণ দিক। এই ফোনটি তাদের জন্য যারা একটি ভালো ক্যামেরা এবং দীর্ঘ ব্যাটারি লাইফ চান, এবং এর ডিজাইনটি খুব আকর্ষণীয় এবং এর ডিসপ্লেটি খুব প্রাণবন্ত। ফোনটিতে মিডিয়াটেক ডাইমেনসিটি 7025 প্রসেসর ব্যবহার করা হয়েছে, যা গেমিং এবং মাল্টিটাস্কিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। এর ক্যামেরাগুলোও বেশ ভালো। Realme 14 5G এ 50 মেগাপিক্সেল প্রধান ক্যামেরা রয়েছে, যা দিনের আলোতে খুব ভালো ছবি তোলে, তবে রাতে বা কম আলোতে ছবির মান কিছুটা কমে যায়। তারা দাবি করছেন ফোনটি তেমন গরম হবে না এবং ফোনটিতে রয়েছে 6000 এমপিয়ারের ব্যাটারি, যা আপনাকে সারাদিন নিশ্চিন্তে ব্যবহার করতে দেবে। সব মিলিয়ে realme 14 5G একটি দুর্দান্ত ফোন, বিশেষ করে এর দামের তুলনায়। ফোনটির প্রাইস হলো বাংলাদেশি টাকায় 41,999 টাকা। ফোনটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।